দর্শকবৃন্দ, আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। সে কথাটা কি? জেনারেল ওয়াকার একটা কোঅর্ডিনেশন করে, সেই কোঅর্ডিনেশনটা বাংলাদেশকে রক্ষা করার জন্য না, এই কোঅর্ডিনেশনটা বাংলাদেশের 20 কোটি মানুষের স্বার্থে না, এই কোঅর্ডিনেশনটা ভারতকে যেন কোনো অবস্থাতে মানবতা বিরোধী আইনে যে বিচার হচ্ছে, এই বিচার কাণ্ডের কোন জায়গায় তাদেরকে যেন ইনভলভ করানো না হয়। বাংলাদেশে যদি বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের বিচার হয়, তাইলে ওয়াকার নিজে দোষী সাব্যস্ত হবে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয়, ভারতের ভিতরে ইনভলভ হয়ে যাবে। বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু বিচার হয়, ভারতের মোদি, অজিত দোভাল, রাজনাথ সিং, অমিত শাহ এরা সবাই ওখানে অ্যাকিউজড হবে। তাহলে বাঁচার রাস্তা কি? জেনারেল ওয়াকারুজ্জামানকে ক্ষমতায় রাখা। জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি ক্ষমতায় রাখা যায়, তাইলে একটা সুযোগ আছে ভারতকে এই বিপদ থেকে বের করে আনা। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দর্শকবৃন্দ, ল অর্ডার সিচুয়েশন অবনতির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা দায়ী করেন, অনেকে দায়ী করে, সাংবাদিকরা দায়ী করে, রুমিন ফারহানার মতো লোকজনরা দায়ী করে, মাসুদ কামালের মতো লোকজনরা দায়ী করে। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সরাসরি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য দায়ী। তারা এমনও ন্যারেটিভ তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সাম্য হত্যাকাণ্ডের জন্য দায়ী, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি চাঁদাবাজির জন্য দায়ী, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের চরম আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য দায়ী। ঠিক আছে, তারা এই কথাগুলো বলে। কিন্তু একটা কথা, আপনারা দর্শকবৃন্দ, আপনারা যদি এই কথাটাকে একটু একা একা চিন্তা করে দেখেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য পুলিশ, যেখানে 2/3 পুলিশ পালায় গেল 5ই আগস্টের পরে, তারা ভারতে পালায় গেল, ঠিক আছে, সবাই পালাইছে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বোঝানো হলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে রক্ষা করার জন্য আর্মির ইনভলভমেন্ট দরকার, এবং তাকে ভারতীয় আরেক দালাল ডক্টর আসিফ নজরুল সহ বোঝানো হলো যে এখানে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস লজিক্যালি চিন্তা করে, সার্বিক বিবেচনা করে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল। কিন্তু আসল কথা কি জানেন আপনারা? তখন জানতেন প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তার হাতে নেয়ার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক পাওয়ার বা ক্ষমতা তার হাতে নেওয়ার জন্য, টোটাল দেশটাকে জগা খিচুড়ি বানানোর জন্য জেনারেল ওয়াকার কৌশলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, শুধু জেনারেল ওয়াকার না, নৌবাহিনীর এবং বিমান বাহিনীর প্রধান সবাই মিলে বলল আর্ম ফোর্সেস সার্ভিসকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হোক। তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো। ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরে তারা কেউ কিছু বলে না। তাদের চোখের সামনে অপরাধ হচ্ছে, তারা ইন্টারভিন করে না। লোকজনের সামনে আওয়ামী লীগ বিএনপি গিয়ে আওয়ামী লীগ বিএনপির নাম দিয়ে চান্দাবাজি শুরু করেছে, মিলিটারিরা কিছু বলে না। বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, চাঁদাবাজি, হত্যা, খুন, ধর্ষণ, বাড়ি ঘরে আগুন, টেন্ডারবাজি, এমন এহেন কোনো অপরাধ নাই যে বিএনপি করছে না। ঠিক আছে, যখন বিএনপি এই কাজগুলো করছে না, ঠিক তখন তারা কি বলছে? তখন তারা একের পর এক দোষগুলো দিচ্ছে কাকে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বটা কার? একজন সরকার প্রধান তিনি কখন আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ইন্টারভিন করেন? যখন তার মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নিয়োজিত মন্ত্রণালয় ফেল করে। এখন এখানে যদি ষড়যন্ত্রকারী থাকে ওয়াকার, জেনারেল ওয়াকার, দর্শকবৃন্দ মন খুলে শোনেন, চক্ষু খুলে আমার একটা কথা শোনেন। বিডিআর পিলখানায় 2009 সালের 25শে ফেব্রুয়ারি যখন হত্যাকাণ্ড ঘটে, তখন 46 ব্রিগেড তারা অ্যাসাইন করলো 17 বেঙ্গলকে আইন শৃঙ্খলা ওই সেনাবাহিনীর 57 জন অফিসারদেরকে সেভ করার জন্য, বিদ্রোহ দমন করার জন্য করেছে। তো এখন ওটার দায়িত্ব কার ছিল? 17 বেঙ্গলের দায়িত্বটা কার ছিল? 46 ব্রিগেডের ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের। হাকিম কি করেছে? সাথে সাথে 17 বেঙ্গলকে অ্যাসাইন করেছে। হাকিম ওইখানে একটা জিনিস ভুল করেছে, সেই ভুলটা কি ছিল? হাকিমকে যেই মুহূর্তে ওয়াকার বলেছে আপা ভিতরে যেতে নিষেধ করেছে, ওই মুহূর্তে সাথে সাথে ওয়াকারকে সাসপেন্ড করে অন্য আরেকজন মেজরকে 17 বেঙ্গলের কমান্ড দেওয়া উচিত ছিল। এটা ছিল ব্রিগেডিয়ার জেনারেল হাকিমের ব্যর্থতা। আমি যদি ব্রিগেডিয়ার হাকিমের জায়গায় হইতাম, যেই মুহূর্তে ওয়াকার বলেছে আপা ভিতরে যেতে নিষেধ করেছে, ওই মুহূর্তে আমি ওয়াকারকে রিপ্লেস করতাম।
এই ব্রিগেডিয়ার হাকিম সেটা করতে ব্যর্থ হয়েছে। এটা আলাদা একটা সাবজেক্ট, এটা নিয়ে আমি এখন কথা বললাম না। কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, ওয়াকার কি করেছে ওই দিন? পিলখানায় গিয়ে মেজর অবস্থায় ওখানে একটা অ্যাক্টিং সিএ হিসাবে 17 বেঙ্গলকে নিয়ে জাস্ট মীর জাফরের মতো হাত পা গুটিয়ে বসেছিল। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চিন্তা করেছে মিলিটারিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিবে, মিলিটারি প্রধান যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটা চিন্তা করেছে এই ওয়াকারের রেকর্ডে আছে সে মেজর থাকাকালীন অস্ত্র হাতে নিয়ে 17 বেঙ্গলের শত শত সোলজার নিয়ে এসে দাঁড়ায় ছিল, সে কোনো কাজ করে নাই। এ ধরনের একটা সেনাপ্রধানকে কি করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়? এই সাবজেক্টটা কি উনি রিবাট করেছে? এই সাবজেক্টটা কি ডক্টর আসিফ নজরুল রিবাট করেছে? এই সাবজেক্টটা কি তারা আলাপ আলোচনা করেছে? এই সাবজেক্টটা কি নিয়ে তারা চিন্তা করেছে? যেই জেনারেল ওয়াকার সঠিক সময় 57 জন অফিসারের জীবন বাঁচাতে একটা অ্যাসাইনমেন্ট নিয়ে পিলখানায় ঢুকতে ব্যর্থ হয়েছে, সেই ওয়াকার পুরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে, এই ভরসাটা তাকে কে করতে বলেছে? যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে বসিয়ে রেখেছিল জেনারেল হাফিজকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসে বসিয়ে রেখেছিল জেনারেল ফেরদৌসকে। ডক্টর মোহাম্মদ ইউনূস ওখানে বসে কফি খায় না চা খায়, ভাত খায় না রুটি খায়, জেনারেল ওয়াকারকে প্রতি মিনিটে মিনিটে ইনফর্ম করা হয় এবং জেনারেল ওয়াকার প্রতি মিনিটে মিনিটে র এবং জেনারেল দ্বিবেদীকে ইনফর্ম করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করছে। ঠিক যেভাবে গোরখোদক আব্বাস, খায়রুল কবির খোকনের বউ, গোরখোদক আব্বাসের বউ, ফালুর ভাই নুরু, শিমুল বিশ্বাস, খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বেডে বসে পায়খানা করছে, বমি করছে না পানি খাইছে, এর টোটাল খবরটা বঙ্গভবনে এবং ভারতীয় হাইকমিশনে পৌঁছাতো। দর্শকবৃন্দ, এটা ছিল তাদের রোল। এখন বাংলাদেশে 1970, 71, 60-এর দশকের থেকে বাংলাদেশের বেইমান জাতীয় কিছু মানুষ আছে, নাফরমান মুনাফেক জাতীয় কিছু মানুষ আছে, যারা বাংলাদেশকে সব সময় ভারতের হাতে দিয়ে নিজের বেনিফিটকে চিন্তা করে, নিজের অর্থনৈতিক বেনিফিট, নিজের ক্ষমতার বেনিফিট, নিজের অস্তিত্বের বেনিফিট, তারপরে একটা খান বাহাদুর উপাধি, এবং তারপরে কর্মকারের বদলে আউয়াল দরবেশের বংশধর বানাইয়া শেখের পদবি, এগুলো বাংলাদেশের অনেকের জন্য খুব জরুরি হয়ে যায়। বাংলাদেশের একটা পাডা এমপি আছে, ওর বাপের বংশের নাম হইছে পঞ্চায়েত, কিন্তু ওর নাম লেখে চৌধুরী। নাম শুনেছেন? নুরুন নবী চৌধুরী শাওন। জাতে পঞ্চায়েত, বংশে পঞ্চায়েত। কিন্তু ঢাকায় যাইয়া মীরবাগে এজিবির পয়সা চুরি কইরা 10 কাঠা জমি কেনার পরে হেরা হয়ে গেছে চৌধুরী। আরো একজন হইছিল কোন একটা বাহিনীর প্রধান, জাতে হইছে খলিফা, নাম বানাইছে এখন আলতাফ চৌধুরী। আমি বুঝি না এইসব চৌধুরীরা এখন তারা হবে না কেন? নারায়ণ চন্দ্রপালের বংশধর হেরা যদি শেখ হইয়া যায় তাহলে চৌধুরী হবে, দোষের কি? ওকে, এবার আসি তারা ঠান্ডা মাথায় ওয়াকারুজ্জামানকে সমন্বয়কারী বানিয়েছে বাংলাদেশের সরকারকে অস্থিতিশীল করার জন্য। দর্শকবৃন্দ, একটা কথা অনেকে বলে যে বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের প্রধানমন্ত্রী, তার উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা হয়েছে, তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না। একটা কথা, আমেরিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিগনেটরি না, এবং ইউরোপের কয়েকটা দেশ তারা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সিগনেটরি হলেও তারা নেতানিয়াহুকে গ্রেফতার করবে না। কিন্তু আরেকটা কথা, নেতানিয়াহু যদি সাউথ আফ্রিকায় যায়, আফ্রিকান কোন কান্ট্রিতে যায়, নর্থ সাউথ আমেরিকান কোন কান্ট্রিতে যায়, তাকে গ্রেফতার করবে। কারণ কি? নেতানিয়াহু আমেরিকার সাথে লটকালটকি সম্পর্ক, ইউরোপিয়ান স্পেশালি ফ্রান্স এবং জার্মানি, সুইডেন, তাদের সাথে লটকালটকি সম্পর্ক। এখন এই কথাটাকে কেন বললাম? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি অ্যারেস্ট ওয়ারেন্ট বের করে মোদির জন্য, অমিত শাহের জন্য, রাজনাথ সিং এর জন্য, অজিত দোভালের জন্য, আপনি লিখে রাখেন, তারা ইন্ডিয়া থেকে বাহিরে কোথাও পাড়া দিতে পারবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভারতের প্রাইম মিনিস্টারের এগেনস্টে যদি অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করে, ভারতের খেল খতম।
তারা ইউরোপের কোন দেশে যেতে পারবে না, কারণ বেঞ্জামিন নেতানিয়াহু যে বেনিফিটটা পায় এই বেনিফিট নরেন্দ্র মোদী পাবে না। বেঞ্জামিন নেতানিয়াহু নর্থ সাউথ আমেরিকায় যে বেনিফিট পায়, ইউরোপে যে বেনিফিট পায়, অন্যান্য দেশে যে বেনিফিট পায়, ওই বেনিফিট নরেন্দ্র মোদী পাবে না। যদি এই ভয় জেনারেল ওয়াকারকে তারা শক্তিশালী করে ওখানে পাঠিয়েছে, বসিয়েছে। তারা প্রতিদিন একটা ন্যারেটিভ বের করে ভারতের বিভিন্ন মিডিয়া থেকে। ন্যারেটিভটা কি? ন্যারেটিভটা হচ্ছে, ও জেনারেল ওয়াকারই একমাত্র ভরসা। ভারত বলে জেনারেল ওয়াকার নাকি একমাত্র ভরসা। কাদের জন্য ভরসা? বাংলাদেশের জন্য না ভারতের জন্য? আসল কথা, জেনারেল ওয়াকার ভারতের একমাত্র ভরসা। আরো আছে, শুধু জেনারেল ওয়াকার একা না, তার সাথে 25-26টা জেনারেল আছে, দুই একটা ব্রিগেডিয়ার জেনারেল আছে। দর্শকবৃন্দ, তো জেনারেল ওয়াকারের প্রাইমাল রেসপন্সিবিলিটি কোনটা? জেনারেল ওয়াকারের প্রাইমাল রেসপন্সিবিলিটিটা হলো রাজনৈতিক দল, দুই একটা দল যারা ভারতের লাড্ডু খেয়েছে, ভারতের সেবাদাস হতে রাজি, বাংলাদেশের অস্তিত্বকে ভারতের হাতে তুলে দিতে রাজি, এ ধরনের একটা রাজনৈতিক দলকে রিক্রুট করা, তাদেরকে সার্বিকভাবে সহায়তা দেওয়া। যেই রাজনৈতিক দলগুলো বলবে নির্বাচনের পরে যদি ক্ষমতায় আসে তারা বিডিআর হত্যার বিচার চাইবে না, তারা জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার চাইবে না, তারা আয়নাঘরের বিচার চাইবে না। দর্শকবৃন্দ, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সালাউদ্দিন প্রণয় ভার্মার সাথে এবং জেনারেল ওয়াকারের সাথে ওয়াদা করে এসছে। আমার কাছে একটা খবর এসছে, জেনারেল ওয়াকারের সাথে তারেক রহমানের ওয়াদা হয়েছে সালাউদ্দিনের থ্রোতে, যেসব বিচার টিচার চায় না। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? বিএনপি তাইলে বাংলাদেশের অস্তিত্বের সাথে বেইমানি করছে, তাইলে বিএনপি জুলাই আগস্টের নিহতদের আত্মার সাথে বেইমানি করছে, রক্তের সাথে বেইমানি করছে। হ্যাঁ করছে। কেন করছে? একটা কারণে করছে, ক্ষমতা। আমার কাছে, আমি বলবো না যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বোদ্ধা, আমি এটা বলবো না, কিন্তু একটা কথা আপনাদের কাছে আমি যদি জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে এই, জনগণ যদি ক্ষমতার উৎস হয়, based on the definition of democracy, based on the definition given by President Abraham Lincoln and James Wilford Garner, even Socrates, Aristotle, and some other philosopher, জনগণ যদি ক্ষমতার উৎস হয়, বিএনপির তো ওই জনগণের সাপোর্ট ছিল, কিন্তু বিএনপি জনগণকে কেন ইগনোর করছে? দর্শকবৃন্দ, এই কথাটা আপনাদেরকে আমি একটু বুঝাতে চাচ্ছি। বিএনপি জনগণকে কমপ্লিটলি ইগনোর করছে, আপনাদের আশা আকাঙ্ক্ষাকে ইগনোর করছে। কেন করছে জানেন? গত 16 বছরে আপনারা হাসিনাকে ক্ষমতা থেকে নামাতে পারেন নাই। বিএনপি বলে আপনাদের সাপোর্ট দিয়ে তাদের কি হবে? আপনারা তো হাসিনারে নামাইতে পারেন নাই। তাহলে হাসিনারে 16 বছর ক্ষমতায় রাখছে কে? ভারত। তাইলে তাদের প্ল্যানটা কি, তাদের ভিশনটা কি? জনগণের দ্বারা ক্ষমতায় থাকা যায় না, কিন্তু ভারতের সহায়তায় 16-17 বছর ক্ষমতায় থাকা যায়। তাইলে আপনাদের পক্ষ তারা নিবে কেন? তারা ঠান্ডা মাথায় একটা জিনিস চিন্তা করেছে, আমরা ভারতের সহায়তায় ক্ষমতায় যাব এবং ভারতের সহায়তায় নেক্সট 15-20 বছর ক্ষমতায় থাকবো। ভারত হয়তো তাদেরকে ওয়াদা করেছে নেক্সট 25 বছর বিএনপি কে তারা ক্ষমতায় রাখবে। কেন রাখবে এটা জানেন? একটা কারণে, কারণ এরপরে বিএনপির সহায়তায়, ভারতের সহায়তায় যদি বিএনপি সরকার গঠন করে, আপনাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বপ্ন আর দেখার দরকার হবে না। আপনারা সবাই আমার সোনার বাংলা বাদ দিয়ে সারে জাহাসে আচ্ছা গাওয়া শুরু করবেন। কারণ কি জানেন? ওয়াকার যেদিন ভাষণে বলেছে সশস্ত্র বাহিনীকে শেখাতে হবে 1947 সাল থেকে 1971 সালের ভারতের ভূমিকা সম্পর্কে তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে বোঝাতে হবে। আপনারা বুঝেন তো বিএনপি ক্ষমতায় এসে আপনাদেরকে কি শেখাবে?